চাচা গ্রাম থেকে শহরে আসছে ভাতিজার সাথে দেখা করতে গ্রাম থেকে শাকসবজি নিয়ে আসছে চাচাকে চাচা খান্তা খায় আর বলে অনেকদিন পরে আসছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমার সাথে তো কোনোদিন দেখা হয়নি দেখো না একটু দেখা করি ভাতিজা ওদেরকে ডাক দিছে ব্রাশ পায়া ব্রাশ পায়া শুইন না চাচা খানা থিয়ে দিছে দৌড় ভাতিজা বলে চাচা দৌড়ায় না চাচা আইজ দৌড় কাইলো দৌড় জনমের দৌড় চাচাও দৌড়ায় ভাতিজাও দৌড়ায় চাচা কয় ভাতিজা বয়স আমার আসি আমারে তুই ব্রাশ ফায়ার করিস না ভাতিজা বলে চাচা এই ব্রাশ ফায়ার ওই ব্রাশ ফায়ার না ছেলের নাম ব্রাশ মেয়ের নাম ফায়ার যে বলছে ছেলে মেয়ের ডাকো তো ভাতিজা বলছে ব্রাশ ফায়ার কপাল পোড়া এরকম নাম আসে না নাই আহাবুল আসমা ই আবদুল্লাহ আব্দুর রহমান আল্লাহর কাছে সবচাইতে প্রিয়তম নাম হচ্ছে আবদুল্লাহ আর হচ্ছে আব্দুর রহমান সুমান্লা পড়েন এ নাম গুলো রাখতে রাজি আছেন তো আবদুল্লাহ আব্দুর রহমান রাখবেন নবীদের নামে নাম রাখবেন সাহাবাদের নামে নাম রাখবেন তাহলে ছেলেগুলো ভদ্র হবে নামাজি হবে ঠিক কিনা এজন্য সব বাবাদের উচিত ছেলেদেরকে উপদেশ দেয়া ছেলে যত ছোটই হোক তার কানে আপনি ইসলাম পৌঁছে দেন জন্মের পরে কানে আজান দেন বয়স যখন সাত দিন আকিকা দেন আকিকা অনেকে দেরি করে দেয় কুরবানির সাথে দেয় হ্যাঁ আদায় হবে কিন্তু সাত দিনে দিলে সুন্নাত সম্মত আদায় হবে ঠিক কিনা সাত দিনে দিবেন সপ্তম দিনে মেয়ে হলে একটা খাসি ছেলে হলে দুইটা খাসি বিশ্বনবীর সুন্না নিয়ে আপনি থাকেন এটার মধ্যে বরকত রহমত মার্সি ব্লেসিং চাচারা নাই সাত দিনের দিন নাম রাখবেন আকিকা দিবেন কোরআন শিখাবেন ছেলে যখন বড় হবে ছেলের হাতে কোরআন তুলে দিবেন ছেলেটা কোরআন বলা হবে আর যদি ছেলের হাতের মধ্যে গানের বাদ্যযন্ত্র তুলে দেন গানকে ভালোবাসবে আমার বাবার মুখে প্রথম যে দিন শুনেছিলাম গা দিন থেকে গানি জীবন গানি আমার প্রাণ আমার মায়ের রাদেশ বাবার মতো গাইতে হবে গা সেদিন থেকে গানি জীবন গানি আমার প্রান্ত গান জীবন প্রান্ত হইবে গান শিখাইছেন কোরআন শিখান নাই কপাল পোড়া গান না শেখায়া ছেলেটারে যদি কুরআন শিখাতেন ছেলেটা বলতো বাবার মুখে প্রথম যে দিন শুনেছি কোরা সেই দিন থেকে কোরা জীবন কোরা নি আমার প্রাণ ঠিক না এজন্য জীবনটা শুরু করবেন কুরআন দিয়ে জীবন শুরু করবেন ইসলাম দিয়ে তখনই ছেলেগুলো ভদ্র হবে ছোট্ট অবস্থায় ইসলাম শিখান ছোট্ট অবস্থায় নামাজ শিখান নামাজি হবে বড় হলে হবে না এজন্য মুরব্বীরা বলে কাচানা নোয়ালে বাস পাকলে করে সব মুখস্থ কাচানা নোয়ালে বাস পাকলে করে টাস টাস আসলে কথাটা ঠিক কামার যখন কাদা মাটি দিয়ে পুতুল বানায় একই কাদা মাটি দিয়ে গ্লাস বানায় একই কাদা মাটি দিয়ে কামার জগ বানায় যখন এটা কাদা মাটি যে কোনো শেপ দেওয়া যায় যে কোনো স্ট্রাকচার দেওয়া যায় এইটাকে আগুনে পুরানোর পরে যখন লাল হয়ে যায় শক্ত হয়ে যায় তখন এটারে শেপ দেওয়া যায় নাকি কোন স্ট্রাকচার দেওয়া যায় কারণ ওই যে নরম অবস্থায় আপনি ঠিক করেন নাই আমাদের কাছে অনেকে পানি পড়ার জন্য আসে কি জন্য পানি পড়া হুজুর পোলা কথা শোনো না পোলার বয়স কত কয় তিরিশ আমি কি পানি পড়া না আমার বাইকটা মেশিন দিয়ে বাইকটা খাওয়াই দিলো এই পোলা মানুষ হবে না ঠিক কিনা কারণ সময় মতো নামাজ শিখান নাই এখন এই ছেলে করবে টেন্ডার বাজি এই ছেলে করবে চাঁদা এই ছেলে হবে বাংলা ভাই ইংরেজি ভাই অঙ্ক ভাই এই ছেলে হবে ডাকাত এই ছেলে থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টানাটানি করবে এই ছেলে ধর্ষণে সেঞ্চুরি করবে এই ছেলে গাঞ্জার টাকা না পাইলে মায়ের লাথি মাইরা ঘর থেকে তাড়াবে